একটি রোমাঞ্চকর ক্রিকেট মহাযুদ্ধে, যেখানে ভারতের বিশাল তিনশো উনষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা দেখাল তাদের ধৈর্য, কৌশল ও অবিশ্বাস্য ব্যাটিং কৌশল। বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরির পরও প্রোটিয়ারা থেমে থাকেনি। এইডেন মার্করাম এবং Temba বাভুমার নেতৃত্বে গড়ে তুললেন রেকর্ড সমৃদ্ধ জয়। চার উইকেট ও মাত্র চার বল হাতে রেখে দক্ষিণ আফ্রিকার এই বিজয় ইতিহাসে অন্তর্ভুক্ত হয়ে গেল তৃতীয় সর্বোচ্চ রান তাড়া হিসেবে। ভারতের বিপক্ষে সিরিজ বাঁচানোর মিশন ছিল দক্ষিণ আফ্রিকার সামনে। দ্বিতীয় ওয়ানডেতে জিততেই হবে এমন পরিস্থিতিতে মাঠে নামে প্রোটিয়ারা। রায়পুরের মাটিতে শুরু থেকে শেষ পর্যন্ত এই ম্যাচে চলে নাটকীয় উত্থান পতন, আর শেষ পর্যন্ত এইডেন মার্করামের দল একটি রেকর্ড জয় তুলে এনে সিরিজকে নিয়ে যায় এক এক সমতায়। ম্যাচের শুরুতে টস জিতে ব্যাট করতে নামে ভারত। ইনিংসের শুরুটাও খুব ভালো ছিল না। রোহিত শর্মা ফিরে যান মাত্র চল্লিশ রানের মাথায়। যশস্বী জয়সওয়ালও বেশিক্ষণ টিকতে পারেননি। ভারত তখন চাপে, তবে সেই চাপ কাটিয়ে দলকে বড় সংগ্রহের পথে ঠেলে দেন বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়। তৃতীয় উইকেটে তারা গড়েন একশো পঁচানব্বই রানের বিশাল জুটি। গায়কোয়াড় সাতাত্তর বলে ঝড়ো সেঞ্চুরি তুলে নিয়ে ইনিংস শেষ করেন একশো পাঁচ রানে। অন্যদিকে বিরাট কোহলি খেলেন ক্লাসিক এক ইনিংস, নব্বই বলে একশো দুই রান। কেরিয়ারে আর একটি শতকের সঙ্গে তিনি দলকে সাড়ে তিনশো পার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শেষ দিকে অধিনায়ক লোকেশ রাহুল অপরাজিত ছেষট্টি রান এবং Ravindra Jadeja র চব্বিশ রানে ভারত ইনিংস থামে তিনশো আটান্ন রানে। তিনশো উনষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার শুরুটা ছিল একেবারেই ভালো নয়। মাত্র ছাব্বিশ রানে কুইন্টন ডি কককে হারিয়ে তারা চাপে পড়ে, কিন্তু তখনই দলকে দাঁড় করান এইডেন মার্করাম ও Temba Bavuma. দুইজন মিলে তোলেন একশো এক রানের জিটি, যা ম্যাচের গতি বদলে দেয়। বাভুমা আটচল্লিশ বলে ছেচল্লিশ রান করে ফিরলেও মার্করাম ছিলেন দুর্দান্ত ফর্মে। মার্করাম শুধু বড় ইনিংস খেলেননি, সাতাশি বলেই তুলে নেন তার সেঞ্চুরি। ইনিংসটি শেষ হয় আটানব্বই বলে একশো দশ রান করে, যেখানে ছিল দশটি চার ও চারটি ছক্কা। তার পাশে ম্যাথিউ ব্রিটিজে খেলেন উনপঞ্চাশ বলে দারুণ এক হাফ সেঞ্চুরি। অপর প্রান্তে Dewald Brevis তেত্রিশ বলে করেন দ্রুত গতির চুয়ান্ন রান, যেখানে ম্যাচ একসময় একেবারে দক্ষিণ আফ্রিকার নিয়ন্ত্রণে ছিল। ব্রিটেজেকে ও ব্রেভিস আউট হতেই হঠাৎ ম্যাচে আসে টেনশন। তিনশো উনিশ রানে পঞ্চম উইকেট পড়ার পর দ্রুতই ইয়ানসেনও আউট। এরপর এগারো বলে সতেরো রান করে রিটায়ার্ড হার্ট হন টনি ডিজর্জি। স্কোরবোর্ড তখন আবারও চাপ তৈরি করছে, কিন্তু শেষ পর্যন্ত দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করেন করবিন বশ ও কেশব মহারাজ। চার বল বাকি থাকতে দক্ষিণ আফ্রিকা তুলে নেয় রেকর্ড জয়ের আনন্দ। একদিকে কোহলি গায়কোয়াড়ের সেঞ্চুরি, অন্যদিকে মার্করামের অসাধারণ নেতৃত্ব। এই ম্যাচ ছিল ক্রিকেট রোমাঞ্চের নিখুঁত উদাহরণ। আর সেই রুদ্ধশ্বাস ম্যাচ জিতে সিরিজকে শেষ ওয়ানডেতে নিয়ে গেল দক্ষিণ আফ্রিকা, যেখানে নির্ধারিত হবে কে উঠবে চূড়ান্ত বিজয়ের মঞ্চে।